নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভের সাথে রয়েছি আমি সুজাতা। আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে নজর রাখবো এবং কেন আজ দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের বিষয় নিয়ে আমরা কথা বলছি, তার কারণ এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি গিয়েছিল সুপ্রিম কোর্টের রায়ের পর, আর ঠিক একইভাবে সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা ছিলেন তাদের চাকরি যাওয়ার পর পশ্চিমবঙ্গে কিন্তু আবারও যোগ্য চাকরি হারাদের আবেদনপত্র জমা দেওয়া শুরু হয়েছে। ছাব্বিশ হাজারের মধ্যে এখনো পর্যন্ত প্রায় ষোলো হাজারেরও বেশি চাকরি প্রার্থীরা যারা সদ্য চাকরিহারা হয়েছেন সুপ্রিম কোর্টের রায়ের পর, সেই ষোলো হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা আবেদন করেছেন। পশ্চিম বাংলার পশ্চিমবঙ্গের বিকাশ ভবনে তারা এক এক করে ষোলো হাজার আবেদনপত্র জমা করেছেন, যেখানে যোগ্য চাকরিহারাদেরকে বাছাই করা হবে। এবং রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্যই এই বর্তমান উদ্যোগটা গ্রহণ করা হচ্ছে। যদিও বা বিকাশ ভবনের সামনে আমরা আজকে দেখতে পেয়েছি যে পশ্চিমবাংলায় সেই সকল যারা শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীরা রয়েছেন তাদের একটা বিজ্ঞপ্তি পড়াতে দেখা গেছে, যে বিজ্ঞপ্তি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর করা একটা মন্তব্যের ছিল, যেখানে তিনি দাবি করেছিলেন যে চাকরিহারা যারা যোগ্য প্রার্থীরা রয়েছে ছাব্বিশ হাজারের মধ্যে তারা পরীক্ষা দিতে প্রস্তুত, কিন্তু যোগ্য চাকরিহারাদের বক্তব্য হচ্ছে তারা পরীক্ষা দেবে না, তার কারণ যোগ্যতা নিয়েই তারা এসএসসি পরীক্ষায় পাশ করেছিল এবং যারা অযোগ্যভাবে বেআইনিভাবে পাশ করেছে তাদেরকেই সেই লিস্ট থেকে বাদ দেওয়া হোক, এই সমস্ত দাবি এখানে উঠেছে। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষক কর্মচারী পশ্চিম বাংলায় যারা রয়েছে তাদের সাথে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের দশ হাজার তিনশো তেইশের যে সংখ্যা, যদিও বা কাগজে কলমে সেটা দশ হাজার তিনশো উনিশ, এর মধ্যে বহু শিক্ষক শিক্ষিকা তারা পরবর্তী সময় অন্যান্য পরীক্ষায় বসেছেন, টেট পরীক্ষায় বসেছেন, সেখানে উত্তীর্ণ হয়ে তারা পরবর্তীতে আবার নিয়োগ পেয়েছেন। তো বাকি আরো অনেকেই সেখানে অন্যান্য কর্মক্ষেত্রে নিজেরা নিয়োজিত হয়ে আছেন। কিন্তু যদি একই সুপ্রিম কোর্টের রায়ের কারণে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীরা চাকরিহারা হতে পারেন এবং তারপর সেই রাজ্যের সরকার তাদেরকে একটা অন্য বিকল্প পথ দেখাতে পারে, তাহলে ত্রিপুরা রাজ্যের সেই দশ হাজার তিনশো তেইশ যে সংখ্যা, তারা কেন পারবে না? এই প্রশ্নটাই মুহূর্তে আরো জ্বলজ্বল করে উঠেছে। গোটা দেশীয় খবরের মধ্যে আমরা যদি দেখি, জাতীয় খবরের মধ্যে এই ছাব্বিশ হাজার পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষিকাদের সাথে ত্রিপুরা রাজ্যের দশ হাজার তিনশো তেইশ সংখ্যাটার কিন্তু তুলনা করা হয়। একইভাবে সুপ্রিম কোর্টের রায়, সেখানে তারা চাকরিহারা হয়েছেন। এবার ত্রিপুরা রাজ্য সরকার কেন পশ্চিমবাংলা সরকারের মতো উদ্যোগ গ্রহণ করছে না বা আদতে কি আগামী দিনে করতে পারে কিনা? এবং আজকে আরো একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে চাকরিহারা যারা হয়েছেন ত্রিপুরা রাজ্যে দশ হাজার তিনশো তেইশ, তাদের অনেকেই সেখানে মানসিকভাবে ভেঙে পড়েছেন, অনেকে অসুস্থতার কারণে চিকিৎসা করাতে পারেননি এবং সেই সকল কারণে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে সংখ্যাটা, প্রয়াত হয়েছেন দুশো আট জন শিক্ষক শিক্ষিকা। এবং এই দুশো আট জন শিক্ষক শিক্ষিকার যে পরিবার রয়েছে, সেই পরিবারের পাশে তাহলে এখন কে দাঁড়াবে? যে একজন আর্নিং মেম্বার ছিল তাদের পরিবারে, সেই আর্নিং মেম্বার বর্তমানে নেই। শুধুমাত্র তাই নয়, তারা চাকরিহারা হওয়ার পরে আরো যে বিভিন্ন ধরনের তাদের পরিষেবা পাওয়ার কথা, সেই পরিষেবাগুলি কিন্তু তারা পান না। এই সমস্ত বিষয় নিয়ে সরকার কি আলোচনা করবে? তার কারণ বহু ঘটনা এখন ঘটতে দেখা যাচ্ছে, বিশেষ করে এসএসসি দুর্নীতিকাণ্ডের পর পশ্চিমবাংলায়, এবং তাদেরকে পশ্চিমবাংলা সরকার, তৃণমূল সরকারের পক্ষ থেকে একটা বিকল্প ব্যবস্থা করে দেওয়ার জন্য রাজ্যের দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা কিছুটা আশার আলো খুঁজে পেয়েছেন যে সুপ্রিম কোর্টের রায় যদি ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার পরেও যোগ্যরা চাকরি পেতে পারে বা চাকরি পাওয়ার জন্য আবেদন করতে পারে, তাহলে রাজ্যের তারা কেন নয়? আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের নিজস্ব মতামত থাকলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের মন্তব্য জানাতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মন্তব্য তুলে ধরতে পারেন। নম্বরটি হচ্ছে six nine zero nine two six zero two zero three, অথবা কমেন্ট সেকশনে মন্তব্য তুলে ধরতে পারেন আপনাদের, যে পশ্চিমবাংলায় যেটা ঘটছে সেটা ত্রিপুরায় কেন ঘটবে না, এবং তাহলে কি ত্রিপুরা সরকার চাইলে বিকল্প ব্যবস্থা করতে পারে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের? যদিও বা সংখ্যাটা এখন এত এতটা নেই, এবং যেহেতু একদিকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকতা নিয়োগের ক্ষেত্রে এখন টেট টিচার্স এলিজিবিলিটি টেস্ট, অর্থাৎ যে টেট পরীক্ষা নেওয়া হচ্ছে, সেই পরীক্ষায় খুব একটা সাফল্য পাচ্ছে না রাজ্যের সরকার। তো এটা কি কারণে ঘটছে সেই সমস্ত বিষয় নিয়ে যখন রাজ্যে শিক্ষক স্বল্পতা চলছে, তখন কি পশ্চিম বাংলা বা পশ্চিমবঙ্গ সরকারের দিকে তাদের পথে হাঁটতে পারে ত্রিপুরা সরকার? তাহলে কি এই সংখ্যার একটা যে অভিশাপ সেখানে লেগে রয়েছে, সেই অভিশাপ থেকে তারা মুক্ত হতে পারবেন?
আমরা বিস্তারিত আলোচনা শুরু করব, তার আগে পশ্চিম বাংলায় কি ঘটেছে সেটা আপনাদের একটু জানানো প্রয়োজন। তার কারণ পশ্চিম বাংলার সাথে ত্রিপুরা রাজ্যের দশ হাজার তিনশো তেইশের সংখ্যার কিন্তু প্রচুর মিল রয়েছে। এবার কি কি মিল রয়েছে সেটা আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টের রায় অযোগ্যদের পাশাপাশি যোগ্যরাও চাকরি হারিয়েছে। ঠিক একইভাবে ত্রিপুরা রাজ্যও সেখানে চাকরিহারা হয়েছেন। যে সংখ্যাটা ছিল সেই সংখ্যার অনেকেই এখন বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন অনেকে, কিন্তু প্রায় সংখ্যাটা এখনো পর্যন্ত যেটা আপডেট পাওয়া গেছে যে প্রায় সাত থেকে আট হাজারের মতো এই সংখ্যাটা এখন রয়েছে। কিন্তু তারপরেও যারা হয়তো এখন এই পৃথিবীতে নেই, যারা প্রয়াত হয়েছেন, তাদের পাশে তাহলে সরকার কিভাবে দাঁড়াবে? এবং এই সকল শিক্ষকরা শিক্ষিকারা যখন চাকরিতে ছিলেন তখন কিন্তু তাদের রেশন কার্ড সেখানে এপিএল অন্তর্ভুক্ত ছিল, তারা সরকারি কোনো সুযোগ সুবিধা সেখানে পেতেন না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে না তো কোনো টার্মিনেশন লেটার হাতে তুলে দেওয়া হয়েছে, আর না তো তাদের যে সমস্ত সরকার থেকে বিভিন্ন ব্যাংক থেকে যে লোন তারা নিয়েছিলেন সেই লোন পরিশোধ করতে তাদের সমস্যা হচ্ছে। এপিএল অন্তর্ভুক্তি থাকার কারণে পরবর্তী সময় তাদের বছরের পর বছর বিভিন্ন পরিষেবা পেতে তাদের অসুবিধে হচ্ছে। তো যদি তাদের চাকরি নাই থেকে থাকে তাহলে তাদের টার্মিনেশন লেটার কোথায়, এই প্রশ্নটা তাদের পক্ষ থেকে করা হয়। যদি তাদের চাকরি নাই থেকে থাকে তাহলে ব্যাংক থেকে যে লোনগুলি তারা নিয়েছে সেই লোনগুলি বা তারা কিভাবে পরিশোধ করবে? তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে এখন সমস্যায় নিয়ে তারা জর্জরিত হয়ে আছেন। এবার পশ্চিম বাংলায় গত আঠারো জুন পর্যন্ত প্রায় ষোলো হাজার আবেদনপত্র জমা পড়েছে। এই ষোলো হাজার সংখ্যাটা কিন্তু ছাব্বিশ হাজারের মধ্যেই রয়েছে। যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা এবং অশিক্ষক পদে চাকরিরত যারা ছিলেন তারা তাদের চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ের পর। এবং তার কারণে পশ্চিমবাংলার যে শিক্ষা ভবন রয়েছে বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বিক্ষোভ দেখান। তাদের মন্তব্য হচ্ছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি যে দাবি করেছিলেন যে সমস্ত যোগ্য চাকরিহারারা তারা পরীক্ষা দিতে প্রস্তুত রয়েছে, এবার সেই শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য হচ্ছে তারা যোগ্য, তারা অযোগ্য নয়, সেক্ষেত্রে তারা প্রস্তুত নয়। শিক্ষামন্ত্রী যে বক্তব্যটা করেছেন তা একেবারেই সঠিক নয়। শিক্ষক শিক্ষিকারা সেখানে কিন্তু তাদের যে আবেদনপত্র সেটা জমা দেন এবং মোট আবেদনপত্র প্রায় ষোলো হাজারেরও বেশি জমা পড়েছে। সেখানকার যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন পশ্চিমবাংলার ব্রাত্য বসু, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আবেদন শুরু হয়েছে এবং ওনার কাছে যা খবর তাতে জানা গিয়েছে যে প্রচুর আবেদন জমা পড়ছে, যে সংখ্যাটা এখন ষোলো হাজার, এবং যারা পরীক্ষা দিতে চান না তারা নিশ্চয়ই এই বিষয়ে সুপ্রিম কোর্টের সঙ্গে কথা বলবেন। অর্থাৎ এখন আবার তাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করা হচ্ছে পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে, এবং এটা দাবি করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের আবেদনে তারা সাড়া দিয়েছে। সুপ্রিম কোর্ট যেটা সেখানে দাবি করেছে, সেই সুপ্রিম কোর্টের দাবিকে মান্যতা দিয়েই তারা নতুন করে আবারও আবেদনপত্রগুলি নিচ্ছে এবং পরীক্ষার ব্যবস্থা সেখানে করছে। তার পাশাপাশি যারা বিক্ষুব্ধকারী শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কি বলছেন? তারা বলছেন যে বিজ্ঞপ্তি পুড়িয়ে তারা প্রতিবাদ করছেন, তার কারণ সরকার রিভিউ পিটিশনের রায়ের আগে পরীক্ষা নিয়ে রিভিউ পিটিশনকে দুর্বল করতে চাইছে, তার কারণ এই বিজ্ঞপ্তি তারা মানছেন না, অর্থাৎ পরীক্ষার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটা তারা মানছেন না। এখন এই এসএসসি দুর্নীতি মামলাটা বর্তমানে সুপ্রিম কোর্টে এখনো রয়েছে, সেখানে তারা পিটিশন দাখিল করেছিল, সেই রিট পিটিশনের পরবর্তী শুনানি করা হবে। সেটা আপাতত যতটুকু জানা যাচ্ছে যে সেটা প্রায় একত্রিশ জুলাই পর্যন্ত তাতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং যে স্থগিতাদেশ বহাল থাকছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের বিষয় নিয়ে পশ্চিমবাংলা যখন উত্তপ্ত হয়ে পড়েছে, পশ্চিমবাংলা যখন এই নিয়ে শিক্ষক শিক্ষিকারা প্রচুর আন্দোলন করে শিক্ষা ভবনের বাইরে, সরকারি ভবনের বাইরে গিয়ে তারা রাতের পর রাত, দিনের পর দিন সেখানে আন্দোলন করেছে, তারপর সরকার অর্থাৎ রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে একটা বিকল্প রাস্তা দেখিয়ে দিয়েছে। এবার একই বিষয় তাহলে কি বিগত সাত থেকে আট বছর ধরে যেখানে বিজেপির ম্যানিফেস্টোতে তাদের যে প্রতিশ্রুতির লিস্ট ছিল, সেই প্রতিশ্রুতির লিস্টে এই দশ হাজার তিনশো তেইশদের বিষয় নিয়ে তারা উল্লেখ করেছিলেন যে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তারা এই সমস্যার সমাধান করবেন। তাহলে এখন প্রায় বিজেপি সরকার দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রায় সাত বছর হয়ে গেছে, সাত বছরেরও বেশি সময় অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত এই মানবিক দৃষ্টিভঙ্গি কেন দেখানো যায়নি তাদের প্রতি? এবং যে খবরটা পাওয়া যাচ্ছে যে এখন এই যে মৃতের সংখ্যাটা সেটা বেড়ে দাঁড়িয়েছে দুশো আট, অর্থাৎ দশ হাজার তিনশো তেইশ এই সংখ্যাটার মধ্যে দুশো আট জন শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যেই প্রয়াত হয়ে গেছেন। এবার তাদের পরিবার এই পুরো বিষয়টাকে কিভাবে ভোগ করবে? তাদের সাথে যেহেতু তারা চাকরিরত অবস্থায় ছিলেন, সেভাবে একজন সরকারি চাকরি যে যে সরকারি পরিষেবা পান না বা তার থেকে বিরত থাকেন, সেখানে এপিএল অন্তর্ভুক্তি হোক বা অন্যান্য সরকারি সুযোগ সুবিধাগুলি তারা পান না, তো এই সমস্ত বিষয়ের মধ্যে তারা কিন্তু এখন জড়িয়ে আছেন। এখন তাদের চাকরি না থাকলেও ব্যাংকে তাদের লোন রয়েছে, চাকরি না থাকলেও তারা এপিএল অন্তর্ভুক্তিতে রয়েছে, তাদের চাকরি না থাকলেও তাদেরকে একজন সরকারি কর্মচারী হিসাবেই রাখা হচ্ছে, তাদের হাতে কোনো টার্মিনেশন লেটার প্রদান করা হয়নি। এই পশ্চিমবাংলার এসএসসি দুর্নীতিকাণ্ডের পর যখন পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে আশ্বাস দিয়েছিল, ঠিক তখন আপনারা দেখেছেন যে রাজ্যের যে দশ হাজার তিনশো তেইশ সংগঠন রয়েছে, জয়েন্ট মুভমেন্ট কমিটি রয়েছে বা অন্যান্য বিভিন্ন একক সংগঠনগুলি রয়েছে, সেই সংগঠনগুলির পক্ষ থেকে তারা বিভিন্ন প্রতিনিধিদের সাথে দেখা করেছেন, তারা তাদের ডেপুটেশন জমা দিয়েছেন এটা উল্লেখ করে যে বিকল্প ব্যবস্থা যাতে তাদের জন্য করা হয়। বিগত বহু বছর ধরে তাদের এই লড়াই চলছে, কিন্তু সেই লড়াই আদতে গিয়ে রাজ্য সরকার কতটা এই লড়াইয়ে তাদের সাহায্য করবে বা এই লড়াইয়ে তাদের পাশে দাঁড়াবে সেটাই দেখার। এবং বিভিন্ন সময়টা দাবিও করা হয় যে এই দশ হাজার তিনশো তেইশ ইস্যুটা শুধুমাত্র একটা রাজনৈতিক ইস্যুতে বর্তমানে পরিণত হয়েছে এবং যার কারণে তাদের সমস্যাগুলি নিয়ে আলোচনা কেউ করে না। শুধুমাত্র বিজেপি নয়, আমরা দেখেছি দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে তিপ্রামথার পক্ষ থেকেও একটা টিম তৈরি করা হয়েছিল। সেই তিপ্রামথার পক্ষেও বলা হয়েছিল যে তারা তাদের পাশে থাকবে, দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের পাশে তারা থাকবে, তাদের পাশে থেকে তাদের জন্য আলাদা একটা আহ সেখানে যাতে করে আইনি সুযোগ সুবিধা তাদের তারা পেয়ে থাকে, সেই আইনি সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হবে। আইন হিসাবে বা আইন মেনে কিভাবে তাদের এই সমস্যার সমাধান করা যায় সেটা তিপ্রামথা দেখবে। তখনকার সময়ে সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আশ্বাস দিয়েছিলেন। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে বর্তমানে নেডা চেয়ারম্যান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বিষয়টা দাবি করেছিলেন। বিপ্লব কুমার দেবের মুখে এই এজেন্ডা বা প্রতিশ্রুতি শোনা গিয়েছিল দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনের আগে। তো এটা কি শুধুমাত্র একটা রাজনৈতিক এজেন্ডা হিসাবেই ত্রিপুরা রাজ্যে বেঁচে থাকবে, নাকি পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষিকারা বা শিক্ষক কর্মী যারা রয়েছেন তারা যেভাবে আন্দোলন করে একটা বিকল্প পথ দেখানোর জন্য রাজ্য সরকারকে, তৃণমূল সরকারকে চাপের মধ্যে ফেলেছে, ত্রিপুরা রাজ্যের সেই শিক্ষক শিক্ষিকারা তাহলে কি সেই চাপ সৃষ্টি করতে পারছেন না? সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি যাওয়া, তারপর সেই চাকরিহারাদের মধ্যে যোগ্যদেরকে নিয়ে আবারও তাদেরকে চাকরি দেওয়া বা তাদের আবেদনপত্র গ্রহণ করা, এই প্রক্রিয়াটা শুরু হওয়াতে ত্রিপুরা রাজ্যের যারা চাকরিহারা হারারা রয়েছেন তারা কিছুটা আশার আলো দেখতে পেয়েছিলেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত সেটা কোনো কাজে আসবে না যতক্ষণ না পর্যন্ত রাজ্যের সরকার এই বিষয় নিয়ে কোনো পরিকল্পনা বা কোনো ভাবনা চিন্তা করবে। আমরা এখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে বিধানসভায় যখন বিভিন্ন অধিবেশন চলে, সে অধিবেশন চলাকালীন সময় একে অপরের দিকে আঙুল তোলা, অর্থাৎ আহ বিজেপি আঙুল তোলে যে সিপিআইএম এর ভুলের কারণে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা তাদের চাকরি হারিয়েছেন, সিপিআইএম আঙুল তোলে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের দিকে যে ওনার কারণে তারা চাকরি হারিয়েছে। তো এই অভিযোগ পাল্টা অভিযোগ চলতেই থাকে। আবার বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম কংগ্রেস এটা দাবি করে যে বিজেপি তো প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে বিজেপি কেন প্রতিশ্রুতি পূরণ করেনি? তো এভাবেই তাদের বিষয়টা, তাদের এই ইস্যুটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা রাজনৈতিক দলের একটা এজেন্ডা বা তাদের বক্তব্য পাল্টা পাল্টা প্রতিক্রিয়া পাল্টা বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকছে, সেটা কোনো আন্দোলনে রূপান্তরিত হচ্ছে না। তাহলে কি হাল ছেড়ে দিয়েছেন শিক্ষক শিক্ষিকারা যে পশ্চিমবাংলায় যেটা সম্ভব হতে পারে সেটা ত্রিপুরাতে কখনোই সম্ভবপর হবে না?
যদিও বা এখনো তাদের হাতে টার্মিনেশন লেটার পর্যন্ত আসেনি। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এজি অফিসে গিয়ে তাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলি ছিল সেই ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে তারা একটা তথ্য খুঁজে পেয়েছেন যে একটা ব্যাংকে অ্যাকাউন্টে সরকার থেকে বিগত প্রায় বহু বছর ধরে তাদের কোনো টাকা আসছে না, তাদের কোনো বেতন আসছে না, তারপরেও ট্যাক্স কাটা হচ্ছে, তারপরেও বিভিন্ন তারা ইস্যু তুলে ধরেছিলেন যেখানে তাদের অ্যাকাউন্টগুলিকে হঠাৎ করেই বন্ধ করার বা বাতিল করার দাবি করা হয়েছিল। তো সেগুলি হঠাৎ করে কেন অ্যাকাউন্ট জেনারেল অফিস থেকে দাবি করা হবে বা অ্যাকাউন্ট জেনারেল অফিস এটা বলবে যে তাদের অ্যাকাউন্টগুলো হঠাৎ করেই যাতে পুরোপুরিভাবে সেটাকে ডিলিট করে দেওয়া হয় বা সেই অ্যাকাউন্টগুলিকেই বাতিল করে দেওয়া হয়, তার পেছনে কি কারণ রয়েছে? এই সমস্ত ঘোটালার কথা, এই সমস্ত অভিযোগের কথা তুলে ধরা হচ্ছে এবং সেই অভিযোগ ঘোটালার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুশো আট একটা সংখ্যা, যেখানে প্রয়াত দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকারা চলে এসেছেন। তো এর মধ্যে দাঁড়িয়ে এই পরিবারগুলির পাশে সরকার কিভাবে দাঁড়াবে, তাদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবে কিনা, পশ্চিমবঙ্গের মডেল তাহলে কি ত্রিপুরাতেও শুরু হবে কিনা, সেটাই দেখার। তবে আজকের মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আমরা পরবর্তীতেও থাকবো বিস্তারিত আলোচনায় আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন।